21শে ফেব্রুয়ারি আসলেই সকল জায়গায় মৃত ব্যক্তিদের নামে, শহীদদের নামে বেদি তৈরি করা হয়, আর সেই বেদির মধ্যে ফুলের স্তবক তৈরি করা হয়, পুষ্পস্তবক অর্পণ করা হয়। এটা এমন একটা সেন্সিটিভ বিষয়, কেউ এটা নিয়ে আমরা কথা বলি না, কারণ কিছু বলতে গেলেই বলা হবে যে আমরা একুশের চেতনা বিরোধী। আমরা একুশের চেতনা বিরোধী না। ইসলাম ধর্ম মতে, কোরআন সুন্নাহর স্পষ্ট ফতোয়া মতে কোন মৃত ব্যক্তির কবর অথবা তার স্মৃতি ফলকের উপর কোন ফুল অথবা কোন ফুলের স্তবক অর্পণ করা, এটা স্পষ্ট শিরকি সংস্কৃতি, ইসলামে হারাম এবং নিষিদ্ধ। এখন বাংলাদেশের সবচেয়ে যেই আওয়াজ চারিদিক থেকে শোনা যায়, সেই আওয়াজের নাম হলো সংস্কার, সংস্কার, সংস্কার। কথা বলেন, চারিদিক থেকে সংস্কারের আওয়াজ। আমরা আমাদের স্পষ্ট দ্ব্যর্থহীন সংস্কারের কথা তুলে ধরতে চাই। আমরা শুধুমাত্র লিখিত একটা পত্রের মাধ্যমে রাষ্ট্রীয় কর্ণধারদের কাছে টেবিলের আলোচনায় নয়, জাতির সামনে আমাদের বক্তব্য আমরা স্পষ্ট ভাষায় তুলে ধরতে চাই। হে মুসলিম সমাজ, হে মুসলমানদের মধ্যে যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো, সময় এসেছে এই একত্ববাদকে বক্ষে ধারণ করবার এবং সেই একত্ববাদের বিশ্বাসকে তোমার সমাজে স্থাপন করার। কারণ তুমি যদি তোমার এই একত্ববাদ তাওহীদ ফিল হাকিমিয়াহকে যদি তুমি জায়গা মতো বাস্তবায়ন করতে না পারো, পদে পদে তুমি মুসলিম হওয়া সত্ত্বেও তোমাকে ঈমান বিধ্বংসী কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ত হতে হয়। এই যে দেখেন, যে কোনো জাতীয় দিবস আসলে আমাদের বাংলাদেশের যে জাতীয় ক্যান্টনমেন্ট আছে, সেই ক্যান্টনমেন্টের মধ্যে একটা শিখা অনির্বাণ আছে। কি অনির্বাণ? অর্থাৎ আগুন জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো জ্বলছে, সেই যে জ্বালাইছে আর কোনোদিনই আগুন নিভে না। সেই আগুনের সামনে গিয়ে 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি সহ প্রত্যেকটি জাতীয় দিবসের সময় সেই আগুনকে গিয়ে সম্মান জানাতে হয়, স্যালুট দিতে হয়। রাষ্ট্রীয় কোনো অতিথি আসলে, বৈদেশ বিদেশ থেকে কোনো সেনা প্রধান বা উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা বাংলাদেশে আসলে বাংলাদেশের মুসলমানের সন্তান সেনা প্রধান সহ সেখানে গিয়ে অগ্নি পূজারীদের মতো আগুনের সামনে গিয়ে নীরবতা পালন করতে হয়, যেটা স্পষ্ট শিরক। আগুনকে এভাবে সম্মান জানানো কোন মুসলমানের পক্ষে, যে একত্ববাদকে বিশ্বাস করে, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী কোন মুসলিম আগুনকে স্যালুট জানাতে পারে না।
21শে ফেব্রুয়ারি আসলেই সকল জায়গায় মৃত ব্যক্তিদের নামে, শহীদদের নামে বেদি তৈরি করা হয়, আর সেই বেদির মধ্যে ফুলের স্তবক তৈরি করা হয়, পুষ্পস্তবক অর্পণ করা হয়। এটা এমন একটা সেন্সিটিভ বিষয়, কেউ এটা নিয়ে আমরা কথা বলি না, কারণ কিছু বলতে গেলেই বলা হবে যে আমরা একুশের চেতনা বিরোধী। আমরা একুশের চেতনা বিরোধী না। 1952 সালের 21শে ফেব্রুয়ারি জীবন দিয়েছিল আমাদের ভাইয়েরা আব্দুল সালাম, রফিকুল ইসলাম, আব্দুল জব্বার, এরা সবাই মুসলিম মায়ের সন্তান ছিল। এই সকল মুসলিম সন্তানেরা তারা তাদের মাতৃভাষা বাংলার প্রতি যখন বৈষম্য হয়েছে, সেই বৈষম্যের বিরুদ্ধে, সেই জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে অকাতরে তাদের জীবন গিয়েছে। তারা কোনো শিরকি সংস্কৃতি বাস্তবায়নের জন্য জীবন দেয় নাই। কিন্তু সেকুলার রাষ্ট্র, সেই সেকুলার রাষ্ট্র এবং সেই সেকুলার ব্যবস্থাপনা সেই সকল শহীদদের জায়গায় কিছু বেদি তৈরি করলো, আর সেই বেদিতে খালি পায়ে হেঁটে গিয়ে সেখানে ফুল দিতে হয়। অথচ ইসলাম ধর্ম মতে, কোরআন সুন্নাহর স্পষ্ট ফতোয়া মতে, কোন মৃত ব্যক্তির কবর অথবা তার স্মৃতি ফলকের উপর কোন ফুল অথবা কোন ফুলের স্তবক অর্পণ করা এটা স্পষ্ট শিরকি সংস্কৃতি, ইসলামে হারাম এবং নিষিদ্ধ। অথচ মুসলমানদের দেশের এত বড় একটি জাতীয় দিবসে সেখানে এই শিরকি সংস্কৃতির বিরুদ্ধাচারণ করার উপায় নাই, কারণ সেটার বিরুদ্ধে কোরআনের ফতোয়ার কথা বলতে গেলে ওরা বলবে যে এরা একুশের চেতনার পরিপন্থী। আমরা বলি যে না, আমরা একুশের চেতনার পরিপন্থী না, আমরা মাতৃভাষার সম্মান এবং মর্যাদার পক্ষের শক্তি, কিন্তু আমরা শহীদ মুসলমানদের জন্য শিরকি সংস্কৃতির মাধ্যমে শ্রদ্ধা প্রদর্শনে বিশ্বাসী না। আজ এই যে বাংলাদেশের যে সংসদ রয়েছে, এই সংসদে যদি কোনো ব্যক্তিকে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে হয়, তাহলে সেই শপথের মধ্যে এমন কথা, এমন শপথনামা রয়েছে, যেই শপথনামা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে গেলে একজন মানুষকে তাওহীদ ফিল হাকিমিয়া, আল্লাহর একত্ববাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে হয়। এই সংবিধানের আলোকে একটা দৃষ্টান্ত দিয়ে আমি আলোচনা সমাপ্তির দিকে নিচ্ছি, খুব ভালো করে বুঝেন। বাংলাদেশের চলমান সংবিধানের আলোকে একটা নির্বাচন কমিশন আছে। কি আছে? বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করতে চাইলে, নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের জন্য বাধ্যতামূলক হলো কি, নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে। আর নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে গেলে অনেকগুলো কোরআন সুন্নাহ বিরোধী আইন সেখানে মুখোমুখি হতে হয়। আর সেই আইনের সঙ্গে সামান্য একটু বিরোধ হলে তখন ইসলামকে পরিবর্তন করতে হয়, কিন্তু তারা তাদের কুফরি সংবিধানের ধারাকে পরিবর্তন করে না। তার জ্বলন্ত দুটো দৃষ্টান্ত আমি দেখাই।
আপনারা জানেন বাংলাদেশে ওলামায়ে কেরামের নেতৃত্বে একটা রাজনৈতিক সংগঠন ছিল, সেই সংগঠনটার নাম হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। নামটা জানেন আপনারা? 1947-87 সালে ওলামায়ে কেরাম বাংলাদেশের শীর্ষ আলেমরা ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মটা গঠন করেছিলেন। প্রতিষ্ঠাকালের মুখপাত্র ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন এর প্রধান সমন্বয়কারী। তার সহযোগী ছিলেন বাইতুশ শরফের পীর সাহেব মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি। অন্যতম সহযোগী ছিলেন চরমোনাইয়ের মরহুম পীর হযরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। অন্যতম সহযোগী ছিলেন এই যে মাওলানা সৈয়দ কামালউদ্দিন জাফরি। তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হযরত মাওলানা আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। এই সকল আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করলেন। অর্থাৎ তারা দাবি জানালেন যে আমরা একটা আন্দোলন করতে চাই, যে আন্দোলন হলো কুফরি সংবিধান পরিবর্তন করে, কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করব। কিন্তু অভিশপ্ত এই নির্বাচন কমিশন যখন তারা রাজনৈতিক নিবন্ধনের জন্য গেলেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের লোকদেরকে বলে দিলেন যে ইসলামী শাসনতন্ত্রের নাম নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গঠন করা যাবে না। কেন গঠন করা যাবে না? কারণ ইসলামী শাসনতন্ত্র এই শব্দ বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। কেননা বাংলাদেশের সংবিধান হলো কুফরি শাসনতন্ত্র, আপনারা চান ইসলামী শাসনতন্ত্র করতে। যতদিন পর্যন্ত কুফরি শাসনতন্ত্র, কুফরি সংবিধান থাকবে, ততদিন বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র নামে অনুমোদন চলবে না। বাধ্য হলেন তারা নাম পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হলো। এটা এ জাতির জন্য চরম দুঃখজনক একটা ইতিহাস। এর চেয়েও দুঃখজনক আর একটা ইতিহাস বলি। অনেক ইখতিলাফ এবং মতপার্থক্যের জায়গা আছে, আমি মতপার্থক্যের জায়গায় যাচ্ছি না। বাংলাদেশে একটা অনেক বড় রাজনৈতিক এবং ইসলামী সংগঠন আছে, নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। জানেন, এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে। হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল, তারা নিষিদ্ধ। কেন বাতিল করেছে হাইকোর্ট? তারা মৌলানা মওদুদী সাহেবের অনুসরণ করে এই জন্য, তারা সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানে না এই জন্য, তাদের সঙ্গে ওলামায়ে কেরামের কিছু বিষয়ে মত পার্থক্য আছে এই জন্য না। ওলামায়ে কেরাম বুঝো, বাংলার মুসলমান হৃদয়ে তোমাদের রক্তক্ষরণ হয় না, তোমরা এখনো হাসো, অথচ তোমার বাংলাদেশের ইতিহাস, তোমার বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা তোমরা কেউ পর্যবেক্ষণ করো না। হাইকোর্ট বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের সংবিধানের মধ্যে, গঠনতন্ত্রের মধ্যে একটা কথা বলা হয়েছে, সেটা হলো আল্লাহর সার্বভৌমত্বের কথা। সুতরাং যেখানে তারা আল্লাহর সার্বভৌমত্বের কথা বলল, বাংলাদেশের সংবিধান আল্লাহর সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। এই জন্য হাইকোর্ট বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল।
মোহতারাম হাজিরিন, আমরা অনেকে তখন বগল বাজাইছি, মনে করছি জামাতে ইসলাম বন্ধ হয়েছে, ভালো হয়েছে। জামাতে ইসলাম বন্ধ হওয়া নিয়ে আমার কোনো প্রসঙ্গ না, কিন্তু কথা হলো বন্ধটা হলো কি জন্য? বন্ধ হয়েছে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার অপরাধে। ও মুসলমান, কোন দেশে বসবাস করো? যেই দেশে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তোমার পূর্বপুরুষরা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তিতুমিররা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল শরীয়তুল্লাহরা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছিল মুসলমানদের বীর শহীদানরা, সেই রক্তের সঙ্গে গাদ্দারি করে আজ মুসলমানদের বুকের উপর কুফরি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে। ভাই, আমাদেরকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি পদে পদে এভাবেই অনেক সময় খুশিতে, অনেক সময় বাধ্য হয়ে, অনেক সময় জেনে আর অনেক সময় না জেনে, অনেক সময় বুঝে অনেক সময় না বুঝে প্রতিনিয়ত আমাদেরকে কুফরির সামনে মাথা নত করে চলতে হচ্ছে। আজ বাংলাদেশে যদি কোনো একজন ব্যক্তি মন্ত্রী হয়, যত বড় হাজি গাজী আলেম হন, মন্ত্রী হলে আপনাকে স্মৃতিসৌধে যেতে হবে। আপনি বীর শহীদানদেরকে শ্রদ্ধা জানান, কোনো আপত্তি নাই, এটা শহীদদেরকে শ্রদ্ধা জানানো ইসলামের আদর্শ। শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, শহীদদের স্মৃতিকে আমরণ আমলিন করে রাখা, শহীদদের স্মৃতিকে চিরজাগরুক করে রাখা, এটা আল্লাহর কোরআনের আদর্শ। কোরআন ইসলামী আদর্শ শিক্ষা দিয়েছে, যখন তোমাদের মধ্যে কেউ শহীদ হবে তখন সেই শহীদের কীর্তি গাথা নিয়ে তোমরা আলোচনা করো। হাদিসের পাতায় পাতায় পাবেন আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবায়ে কেরাম তাদের পূর্বপুরুষ যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিয়েছে তাদের কীর্তিগাথা আলোচনা করতেন। আল্লাহর নবী আবেগ নিয়ে সেই কীর্তিগাথা শুনতেন। কোরআনে পাকের মধ্যে সূরা কাহাফ রয়েছে, 6 জন যুবক আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করেছিলেন। আল্লাহ বলেছেন, ইতিহাস আলোচনা করেছেন, সেই 6 যুবকের আল্লাহর জন্য আত্মোৎসর্গকে চিরস্মরণীয় করে রাখার জন্য সেখানে মসজিদ নির্মাণ করো। স্মৃতিসৌধ নির্মাণ করতে বলেন নাই, সেই স্মৃতিসৌধের সামনে ফুল দিতে বলেন নাই। মোহতারাম হাজিরিন, কথাগুলো শুনে অনেকে ভয় পাইতেছেন হয়তো যে হুজুর কোথায় হাত দিতেছে। হ্যাঁ, হাত মূল জায়গায় দিতে হবে, কলজার মধ্যে হাত দেওয়া ছাড়া মুক্তির কোনো উপায় নাই।